পদ্মা সেতু কতটি পিলার আছে, পদ্মা সেতুর নির্মাণ কাজে কত টাকা ব্যয় হয়েছে, কতজন শ্রমিক পদ্মা সেতু নির্মাণে কাজ করেছে, এইগুলো মুখস্থ করে যেমন পদ্মা সেতু নির্মাণ করা যাবে না, ঠিক একই রকমভাবে গ্রামার কাকে বলে, কোন গ্রামার কাকে বলে, সেটা কত প্রকার, কি কি, এইগুলো মুখস্থ করেও ইংরেজিতে দক্ষ হওয়া যাবে না। ইংরেজিতে দক্ষ হতে হলে আপনাকে প্রথম যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আপনাকে প্রায়োগিক গ্রামার শিখতে হবে। অর্থাৎ আপনি ইংরেজিতে কথা বলবেন বা ইংরেজিতে ফ্রি হ্যান্ড রাইটিং করবেন, তাহলে এই ফ্রি হ্যান্ড রাইটিং করতে গেলে বা ইংরেজিতে কথা বলতে গেলে আপনাকে একটা সেন্টেন্স কিভাবে তৈরি করতে হবে এবং সেই সেন্টেন্সটা তৈরি করতে গেলে আপনার কোন কোন গ্রামারের প্রয়োজন হবে এবং সেই গ্রামারগুলো আপনি কিভাবে প্রয়োগ করবেন, এই প্রয়োগ প্রক্রিয়াটা আপনাকে শিখতে হবে। প্রথম কাজ এটা আপনার। দ্বিতীয় কাজ হচ্ছে আপনাকে ভোকাবুলারি শিখতে হবে। হ্যাঁ, এই জায়গাতেই হচ্ছে ব্যাপার। আপনি যদি ইংরেজি শব্দার্থ মুখস্থ করেন সেগুলো আপনার কোনো কাজে আসবে না, কারণ হচ্ছে সেগুলো আপনি আর মনে রাখতে পারবেন না। কারণ মানুষের যেটা প্রয়োজন হয় না সেটা কখনো মানুষ মনে রাখে না। আপনি যখন ইংরেজিতে কথা বলবেন তখন আপনার শব্দার্থের দরকার হবে, আপনি যখন ইংরেজিতে ফ্রি হ্যান্ড রাইটিং করবেন তখন আপনার শব্দার্থের দরকার হবে। আপনার যখন এই যে দরকার হবে, আপনার প্রয়োজন হবে, এই সময় আপনি অটো জেনে যাবেন যে ওইটার ইংরেজি কি হয়, কোনো না কোনো সোর্স থেকে আপনি জেনে যাবেন। এবং আপনাকে যদি আরেকটা কথা বলি, আপনি এ যাবৎ পর্যন্ত যতগুলো শব্দের অর্থ জানেন ইংরেজির, আপনি আসলে কোনোটাই মুখস্থ করেননি। আপনি ছোটবেলাতে শুধু কিছু মুখস্থ করেছেন, কোনগুলো? ক্যাট মানে বিড়াল, ডগ মানে কুকুর, হর্স মানে ঘোড়া, কাউ মানে গরু, ফাদার মানে বাবা, মাদার মানে মা, সিস্টার মানে বোন, ব্রাদার মানে ভাই। ছোটবেলাতে জাস্ট এইগুলো একদম ধরে ধরে বানান এবং শব্দার্থগুলো মুখস্থ করেছেন। এরপরে যখন আপনি একটু বড় হয়েছেন, বলেন তো আপনি আর কোনো শব্দ কি মুখস্থ করেছেন? আপনি যতগুলো ভোকাবুলারি জানেন, আপনি যেগুলো জানেন, যতটুকু জানেন, সেইগুলো দিয়ে প্রয়োগ করার চেষ্টা করেন। এভাবে প্রয়োগ করতে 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 আপনার সমস্ত গ্রামারগুলোও জানা হয়ে যাবে এবং আপনি ইংরেজিতে কথা বলতে পারবেন, আপনি ইংরেজিতে ফ্রি হ্যান্ড রাইটিংও করতে পারবেন। মানে ইংরেজি ভাষাটা আপনার কাছে বাংলা ভাষার মতো একটা ভাষা হয়ে যাবে। এখন প্রশ্ন হচ্ছে, আপনি যদি ইংরেজি শিখতে চান, ইংরেজিতে দক্ষ হতে চান, তাহলে আপনার জন্য একটা সুখবর আছে, বড় একটা সুখবর আছে। এই সুখবরটা হচ্ছে আমি তৈরি করেছি আপনাদের জন্য একদম বেসিক লেভেল থেকে, একদম জিরো লেভেল থেকে স্টেপ বাই স্টেপ ধারাবাহিকভাবে প্রায়োগিকভাবে ইংরেজি শেখানোর জন্য একটি কোর্স তৈরি করেছি। এই কোর্সে ধরে নেওয়া হয় যে আপনি ইংরেজির কিছুই জানেন না, একদম জিরো থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত স্টেপ বাই স্টেপ প্রায়োগিকভাবে ইংরেজি শেখানো হয়। এই কোর্সের নাম হচ্ছে learning English zero to advance course. এই ব্যাচে আসন সংখ্যা মাত্র তিরিশটি, অর্থাৎ শুধুমাত্র সারা বাংলাদেশের ত্রিশ জন শিক্ষার্থী এই ব্যাচে ভর্তি হতে পারবে। আপনিও যদি এই ত্রিশ জনের সৌভাগ্যবান একজন হতে চান, তাহলে এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। এখন প্রশ্ন হচ্ছে কারা ভর্তি হতে পারবে এই কোর্সে?
এই কোর্সে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক এবং ডিগ্রি এবং অনার্স ক্লাসে শিক্ষার্থীরা ভর্তি হতে পারবে। অর্থাৎ আপনি যদি class six, seven, eight, nine, ten, S S C, H S C, degree এবং অনার্স ক্লাসের স্টুডেন্ট হন এবং ইংরেজি শেখার প্রবল আগ্রহ আছে, অল্প অল্প ইংরেজি শব্দার্থ জানেন এবং কিছু কিছু রিডিং পড়তে পারেন, তাহলে আপনি এই কোর্সে ভর্তি হতে পারবেন। তো এই কোর্সে ভর্তির জন্য বা আপনার যদি কোনো জানার জিজ্ঞাসা থাকে তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই যোগাযোগ করুন এবং আপনার সিটটি কনফার্ম করুন।